Welcome to Humayra Properties Development.
Humayra Properties ডেভেলপমেন্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা বসুন্ধরা আবাসিক এলাকা বারিধারা প্রকল্পে দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠানিকভাবে আপনাদের চাহিদা অনুযায়ী আস্থা ও বিশ্বাসের সাথে জমি ক্রয় বিক্রয় করে আসছি। প্লটের বর্ণনা দিয়ে শুরু করি। এরিয়া বসুন্ধরা আবাসিক এলাকা, বারিধারা, ঢাকা, ব্লক এম, প্লটের সম্মুখ দিক পঁচিশ ফিট, প্লটের পরিমাণ পাঁচ কাঠা। আমাদের প্রতিজ্ঞা আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী ও পছন্দমত জমি এবং নির্ভুল দলিলপত্র সহ উপযুক্ত সময়ে হস্তান্তর আমাদের লক্ষ্য। আমরা কোনো ডিসপিউটেড প্লট ক্রয় বা বিক্রয় করি না। প্রতি প্লটের কাগজপত্র উকিল, জমিজমা সংক্রান্ত আইনজীবী দিয়ে ভালোভাবে পর্যালোচনা করে বিক্রয় করি। কাগজপত্রের বিষয়ে শতভাগ নিশ্চয়তা প্রদান করে থাকি। বিশেষ লক্ষণীয়, বর্তমান বাজার মূল্যের চেয়ে সাশ্রয় এবং নান্দনিক বাড়ির ফ্ল্যাটের জন্য এককভাবে অথবা যৌথভাবে প্লট কেনার সুযোগ রয়েছে। আমরা একাধিক গ্রহীতার নামে রেজিস্ট্রেশন দিয়ে থাকি। আপনি কি আপনার বসুন্ধরার জমিটি বিক্রি করতে ইচ্ছুক? আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার জমিটি ক্রয় করে নিব অথবা স্বল্প সময়ে ভালো মূল্যে বিক্রি করে দিতে পারব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। Humayra Properties Development, mobile শূন্য এক তিন এক দুই সাত চার চার শূন্য পাঁচ আট, বসুন্ধরা মেইন রোড, ঢাকা এক দুই দুই নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।